আসসালামু আলাইকুম, আমি মনি আক্তার। শিক্ষাবর্ষ 2023-24-এ নার্সিং ইনস্টিটিউট মাদারীপুরে আমি চান্স পেয়েছি। এই প্রফেশনে আসার আমার অতটা কোনো সময় ইচ্ছা ছিল না, কিন্তু আমার ফ্যামিলির সবসময় এটা বলতো যে তুমি ইন্টার শেষ করেই নার্সিংয়ে ভর্তি হবা, তো নার্স হবা। তো এটা একটা ভালোই পেশা, আমারও ভালো লাগছে। তাছাড়া আমি সবসময় ভাবতাম মানুষের কীভাবে সাহায্য করা যায়, এইটা আমার মূল লক্ষ্য ছিল। তারপরে বাবা মার কথা ভাইবা আমি এই প্রফেশনে আসছি। তাছাড়া আমি তো ইন্টার শেষ করে তো আমি নার্সিং কোচিংয়ে ভর্তি হয়েছি নিউ সাকসেসে। তো এখানে স্যার অনেক হেল্প করছে পড়াশোনায়, পাশাপাশি নিজের চেষ্টা করা হয়েছে, চেষ্টা করছি, তো ইনশাল্লাহ পেয়ে গেছি।